আমার একজন আত্মীয় আছে, তারা বেনামাজি, শিরক আর বেদাতে যুক্ত। তার মেয়ের বিয়েতে যদি আমাকে দাওয়াত দেয়, তাহলে ওই বিয়েতে যাওয়াটা কি জায়েজ হবে? না গেলেও সে খারাপ পেতে পারে। আমাদের অনেকবার বলেছে আসতে হবে। এখানে কি করা উচিত? যদি কোনো আত্মীয় স্বজন বেনামাজি হয়, শিরক বেদাত করে, কিন্তু তাদের বিয়ের অনুষ্ঠানে কোনো হারাম কিছু না হয়, নারী পুরুষের অবাধ মেলামেশা নেই, সেখানে যৌতুকের হারাম প্রথা নেই, এবং সেখানে ইসলাম বিরোধী কোনো কাজ হচ্ছে না, সেখানে গান বাজনা হচ্ছে না, সেখানে নারী পুরুষের ভিডিও করা হচ্ছে না, এক কথায় শরীয়ত বিরোধী কোনো কাজ নেই, হারামের কোনো আসর নেই, তাহলে জায়েজ রয়েছে। তাহলে যেতে পারেন, বেনামাজের বিয়েতে যেতে পারেন, আর শিরক বেদাত করছে তাদের বিয়েতে যেতে পারেন। কিন্তু যদি দেখেন যে এসব আত্মীয়গুলো ওর বিয়েতে না গিয়ে যদি শাসন করি, তোমরা নামাজ না পড়লে তোমাদের বিয়েতে যাব না, তোমরা শিরক বেদাত না ছাড়লে তোমাদের বিয়েতে যাব না, আর এটা ফলপ্রসূ হবে, এতে হিতে বিপরীত নয় বরং ফায়দা হবে, আর তারা হেদায়েত হবে চাপে, তাহলে সেটা করতে পারেন চিকিৎসা হিসাবে, সেটা চিকিৎসা হিসাবে করতে পারেন। কিন্তু আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হওয়ার আশঙ্কা থাকলে আর বিয়ের অনুষ্ঠানে কোনো হারাম কিছু যদি না থাকে, তাহলে আত্মীয়দের বিয়ে শাদীতে যাবেন, যদিও তারা পাপিষ্ঠ।